প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন। আপু আপনার নাম কি?
না, লাবণী।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম লাবণ্য। তো মাশাআল্লাহ অনেক ভালোই, লম্বা চড়া তো ভালোই আছেন। তো আমাদের ইউটিউবে কি জন্য আসলেন?
ইউটিউবে অনেক কষ্ট করে আইছে।
কষ্ট করে আসছেন?
হুম।
কি কষ্ট করে আসছেন বলেন একটু শুনি আমরা।
বাবাটা অসুস্থ, তার জন্য আইছে।
বাবা অসুস্থ, সেখানে বাবার জন্য কি টাকা পয়সা নিতে আসছেন?
হুম। হুম।
হ্যাঁ,
যে পাশে, হ্যাঁ,
নাকি নিজে কোনো বিয়ে শাদী করবেন এরকম কোনো চিন্তা ভাবনা আছে? কোনটা? শুধু সহযোগিতায় নেবেন নাকি বা নিজে একটা বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, সহযোগিতা লব যে
তো আপু আসছেন কি শুধু বাবার জন্য সহযোগিতা নিতে নাকি কোনো বিয়ে?
বাবা গরিব বইলা তার জন্য আইছে।
আচ্ছা, বাবা তো বলেন অসুস্থ, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে?
হুম। না,
আপনি বিয়ে শাদী হয় নাই? আচ্ছা, তো শুধু কি বাবার জন্য মানে সহযোগিতার জন্য আসছেন নাকি নিজে একটা বিয়ে শাদী করবেন ওরকম চিন্তা ভাবনা আছে? কোনটা?
যে যে আমাকে দেখাশোনা করবে তার লগে।
বিয়ে শাদী করবেন।
হুম।
আচ্ছা, মাথা একটু সোজা করেন, মাথা কাইত কেন? মাথা কোনো সমস্যা আছে?
না।
আচ্ছা, মাথা সোজা রাখবেন। হ্যাঁ, এই যে কত সুন্দর লাগতেছে হাসিটা, কত চমৎকার। তো এই হাসি দেখে কে কখনো কি পাগল হয় নাই?
না।
কে প্রেমে পড়ে নাই?
না।
আচ্ছা, কি বলেন, কি কাজ করেন আপনি?
বাসা বাড়িতে কাজ করে।
বাসা বাড়িতে কাজ করেন।
হুম।
কয়টা বাসা কাজ করেন?
চার পাঁচটা হবে।
চার পাঁচটা হইব তো, তো অনেক বাসা কাজ করেন, সারাদিন কুলাইতে পারেন?
হুম। এখন বাসা আবার মানুষের বাড়ি ভাড়া দিতে হয় অনেক, বাবাটা অসুস্থর জন্য কাজ করতে হয়।
আচ্ছা, মানে বা মা নাই?
না, মা নাই।
আচ্ছা, ভাই বোন কয়জন?
ভাই বোন আমি একজন আর একটা ছোট ভাই আছে।
একটা ছোট ভাই আছে। ভাই কি স্কুলে দিছে না মাদ্রাসা দিছে নাকি ঘরেই থাকে, কোনটা?
বা ভাইটারে লেখা টাকার জন্য লেখাপড়া করাতে পারি না, কাজ করে খায় বাবারা।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ফোনের ভিতরে।
তো দর্শক, আপনারা লাবণ্য আপনার কষ্টের কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হলো zero one eight five zero two four nine six seven zero. আমি নাম্বারটা আবার বলছি, zero one eight five zero two four nine six seven zero. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।